তো দিন শেষে আমাদের কাজগুলা কমপ্লিট হয়ে গেছে। আমার কাজ বলতে যেগুলো ছিল আমি তৈরি হচ্ছে ভাইয়ের গ্যারেজ থেকে। তো এখানে আমি যে কাজ শুরু করে দিয়েছি, স্টারিংটা অলরেডি খুলে ফেলেছি, কিন্তু এখন পর্যন্ত আপনারা আমাকে দেখতে পান নাই। আমাকে দেখাটা অতটাই সহজ নয়, ধৈর্য লাগবে কি ভাই আমাকে দেখতে হলে, কখন হুট করে চলে আসবো ভিডিওর মধ্যে ঠিক নাই।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা কাজটা শুরু করি।
আরো কাজ একটু কাজটা শুরু হোক, আমাদের কাজটা আর একটু আকর্ষণীয় হোক, তারপরে
হ্যাঁ শুরু হোক। ওই যে পেছনে পেছনে ভাই একটু দেখি, পেছনে যে সাইসিসটা খাড়াও দেখছেন আপনারা, এটাতে কিন্তু এখনো কিছু নাই, আপাতত শুধু সাইসিসটাই পড়ে আছে। এখান থেকে এটা রং করা হয় নাই, কিছু হয় নাই। এটাতে এখন ডিফেন্সিয়াল সেট হবে, সামনে চাকা সেট হবে, আর ওইদিকে আমি স্টার্টিংয়ের কাজ শুরু করে দেবো। তো ভাই আপনার লোকজন এদিকে লাগাই দেন, কাজ শুরু করে দিক, আর আমি এদিকে কাজ চালাই। তো দর্শক ওয়েটে থাকেন আমাদের সাথে। তো গাইস আমরা কিন্তু স্টার্টিংয়ের কাজ শুরু করে দিয়েছি, হলো কারেন্ট ছিল না এই কারণে কাজ করতে পারি নাই। এই যে কাজ শুরু হয়ে গেছে, আমাদের ফ্রেম তৈরি করা প্রায় অর্ধেকের দিকে চলে গেছে। এখন আমরা দেখব যে আসলে লকটা হচ্ছে কি না। আপনারা যদি কখনো মাল দিয়ে কাজ করান, আপনাদের যদি কাজ করে দিতে যাই কোনো কোথাও, তাহলে কিন্তু যদি কাজ করার সময় যদি লক নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমি এটা ড্রাইভার নিতে পারবো না।
এই যে চাবি ঢুকাইলাম।
আর হ্যাঁ, এখন লকটা খসান। হ্যাঁ, এটার এই যে এটা ঠিক আছে। এখন যদি কাজ করতে করতে নষ্ট হয়ে যায় লক টক কিছু, এটা আপনার ঠিক আছে।
জি এটা আমার।
কিন্তু আমি যদি এখানে মাল দেই, সব কিছু বুঝ না দেওয়া পর্যন্ত আমার প্রয়োজনে 5টা চেঞ্জ করা লাগলে আমি দিতে বাধ্য, যেহেতু আমি কন্ট্যাক্টে তখন যাবো মাল সহ, বুঝেন নাই?
হুম হ্যাঁ
কথা হচ্ছে এরকম। তো আমরা এখন পিনিয়মটা, এই যে পিনিয়মটা ফিটিং করব, এটা কিভাবে করব করার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই যে আমার বস আমাকে হেল্প করলো, এটা এভাবে সেটিং হবে, এখান থেকে পাইপ হবে, এখান থেকে খুঁটি হবে, দিয়ে এভাবে লাগানো হবে। আর লাগানোর পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভাইয়ের গাড়িতে কিন্তু কাজ হচ্ছে, ভাই কিন্তু খুব মনোযোগ সহকারে আমাদেরকে লাইট ধরে রেখে সাহায্য করছে। আর এখানে বসের গ্যারেজের যে মালিক বস আমার, এটা হচ্ছে আমার বস, বসের সাথে আন্তরিক ভালোবাসার খাতির আছে বহুদিন আগ থেকে, এই কারণে শুধুমাত্র ফোন দিয়েছে, চলে এসেছি। কি বস, 1 টাকা অ্যাডভান্স নিয়েছি আপনার থেকে?
জি জি, এক টাকাও না।
বিশ্বাস, আমারও একটা বিশ্বাস ছিল যে আপনি আমাকে রিসিভ করবেন,
শুধু ফোনে কথা বলতে মানে বিশ্বাসে চলে আসা হয়েছে।
এই ফার্স্ট টাইম কোনো অ্যাডভান্স ছাড়া আমি কোনো জায়গায় কাজে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এর আগে একটা জায়গায় গিয়েছিলাম, ওইটাও আরও ভালো একটা সম্পর্ক ওখানেও। তো যাই হোক, আমরা অনেক কথায় আগাইলাম, যদি কথাই বলি তাহলে কথা কিন্তু শেষ হবে না।
হ্যাঁ, শেষ হবে না, কাজে আবার একটু গতি স্লো হয়ে যাবে।
হ্যাঁ, আর ভিডিও অনেকক্ষণই হয়ে গেল, যারা এখনও বিরক্ত হন নাই, যদি মনে করেন যে বিরক্ত হব না, তাহলে ভিডিওটা উপভোগ করতে থাকুন স্কিপ ছাড়া।
হ্যাঁ চলবে, হ্যাঁ স্কিপ ছাড়া।
তো প্রিমিয়ামটা কিন্তু আমরা লাগাই ফেলছি, ফুল ঝালাই করাটা বাকি আছে শুধু। একটু পরে আমরা গাড়িটাকে চেক দিব কেমন কি হলো না হলো, কীভাবে ফিটিং করছে দেখেন।
ভাই এইভাবে দেখানোর পরও যদি আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই একটু কাজটা বুঝাই দেন ফোনে, তাহলে কিন্তু একটা প্যারা হয়ে যায়, কারণ আমারও ভাই কাজ থাকে। আপনারা দেখে যতটুকু পারেন শিখে নেন, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে গাড়ির চ্যাসিস মিস্ত্রি, এখানে যে গাড়ির বডি মিস্ত্রি দুটো আছে, ওই পাশে আরেকজন আছে, আরেকজন কাজ করছে। এখানে যে গাড়িগুলো তৈরি হচ্ছে এগুলাতে আমি অলরেডি কাজ করছি, একটা হয়ে গেছে, আর এটা হচ্ছে আরেকটা গাড়ির কাজ হচ্ছে। এটা হচ্ছে শোরুমের ডিসপ্লে থাকবে, এই গাড়িটা কমপ্লিট করার পরে বিক্রি করা হবে। তবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর কাজের শেষে আপনারা ভিডিওটা শেষ করে তারপরে যোগাযোগ করতে পারেন। তো চলুন আরেকটা মিস্ত্রির সাথে আমরা সাক্ষাৎকার নিয়ে আসি, নাকি ব্রো? এই যে ভাইয়া, হ্যালো, কাজ ছাড়েন না?
কি বলা?
না, একদিনে কয়টা গাড়ি উঠান?
তো একদিন একটা গাড়ি।
একদিনে একটা গাড়ি উঠান। হাজিরা কত পড়ে?
600।
600 টাকা হাজিরা পড়ে। থাকা খাওয়া কোম্পানির?
কোম্পানি।
কোম্পানির। তো এখানে মহাজনের সাথে কন্ট্যাক্ট করলে গাড়ি আপনারা দিনেই তৈরি করে দিতে পারবেন, দিনেই তৈরি করে দিতে পারবেন।
দিনে তৈরি করে।
হ্যাঁ, আপনার কাজ খালি ফ্রেম তৈরি করা,
পুরো অল গাড়ি কমপ্লিট।
অল গাড়ি। ওই যে ওই পাশে আরেক ভাই কাজ করছে, দুজন মিলে মিলে জুলে দুজন মিলে একটা গাড়ি কমপ্লিট কাজ করেন, ঠিক আছে, এটা ভালো হয়েছে।
মিলে দিলে দুইজনে
মানে সব কিছু আপনাদের কাছেই তৈরি।
হ্যাঁ।
মডেলগুলো আসছে এরকম। যে গাড়িটা আজকে কাজ করছি এটা দেখাবো আপনাদেরকে কমপ্লিট করে, নাকি? রং তৈরি করা হচ্ছে এখানে, আমাদের বস রং তৈরি করছে। বস, এই রংগুলা, আরে আমরা মানুষ কি হয়েছে, এ বস ছাড়েন, এই যে এই রংগুলা এই গাড়ির জন্য না, এই রংগুলা এই গাড়ির জন্য।
আর এমনি
পুরো আপনাদেরকে দেখাই গাড়িটা, রংগুলা পুরোটাই এটার মধ্যে হবে। এটা ফুল কালার আসলে আপনাদেরকে দেখাবো কেমন আসতেছে কালারটা।
রংলো রংলো রংলো।
মনির ভাইরে ভাইরাল পুরা উদাম গাত্রে রং মিস্ত্রি।
হ্যাঁ, রং মিস্ত্রি ভাইরাল।
রং মিস্ত্রি, বডি মিস্ত্রি, চ্যাসিস মিস্ত্রি, স্টারিং মিস্ত্রি, যা লাগবে সব পাবেন আপনারা এই ভিডিওতে, নাকি?
হ্যাঁ,
গাড়ি মিস্ত্রি মানে যা নেবেন আপনারা সব আছে এই ভিডিওর মধ্যে।
কারেন্ট চলে গেছে।
এই যে চার্জার মিস্ত্রি, ওয়ারিং মিস্ত্রি, এই যে মহাজন মানুষ, এই যে রং মিস্ত্রি, মানে অভিজ্ঞতার একটা আলাদা দাম দেখানো হচ্ছে।
এই যে না না
এই যে ভাই আছে এখানে গাড়ির মহাজন, এটা গাড়ির মহাজন হবে এটা।
ভাই নিজেই চালাবে গাড়িটা। আসলে কমপ্লিট করা হোক, তারপরে আপনাদেরকে দেখাবো। কালারটা আরও ফুল যখন হয়ে যাবে তারপরে আরেকবার দেখাবো আপনাদেরকে। তো গাইস, দিন শেষে আমাদের কিন্তু স্টার্টিং এর কাজ শেষ, এখন গাড়িটা ফিটিং চলতেছে। এই যে একটু হালকা পাতলা ডেকোরেশন কাজ করা হচ্ছে গাড়িতে। গাড়িটার পেছন থেকে বাম্পার এখনো লাগানো হয় নাই, বাম্পারটা আছে। এটা আবার এক্স পাওয়ারের মাথা, গাড়িতে এক্স পাওয়ারের মাথা লাগানো হয়েছে। তো দিন শেষে আমাদের কাজগুলা কমপ্লিট হয়ে গেছে। আমার কাজ বলতে যেগুলো ছিল আমি কন্ট্যাক্ট করে যেভাবে আসছিলাম, দিন শেষে কন্ট্যাক্টের অনুযায়ী আমি কাজ করে দিয়েছি স্টার্টিং। তো ভাইদেরকে বুঝাই দিয়েছি ওয়ারিং টোয়ারিং এই গাড়িটার তারা নিজেরাই করে নিব। এটা আসলে ডিসপ্লে হিসাবে দোকানে থাকবো। তো ভাই একটু বাইরে আছে, ভাই আইতাছে, ভাই আইলে আপনাদের সাথে সাক্ষাৎ করাবো, বিস্তারিত কথা ভাইয়ের সাথে আমরা আলোচনা করে জানবো। এই গাড়িটা কিন্তু সেল হবে, চাইলে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে। এইদিকে তো মনোযোগ সহকারে ডেকোরেশনের কাজ চলতেছে, কি ডেকোরেশনের কাজ চলতেছে মনোযোগ সহকারে।
জি জি জি।
গাড়িটার কালার অনেক সুন্দর ফুটছে।
গাড়ির দূরে গাড়ি।
বাম্পার এটা আছে, বাম্পার লাগাবো আমরা, বাম্পার লাগাই আপনাদেরকে দেখাবো গাড়িতে কেমন লাগে। আর তো আমার ভাই তো এখানে মনে করেন যে খুশিতে খালি খুলু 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 খুলু।
এদিকে দেখেন, এদিকে এদিকে এদিকে।
এদিকে না, এটা ভিতরে লাইট দেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ভিতরে লাইট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ব্যাটারি উঠবে কবে গাড়িতে তাহলে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা তো জ্বলবো।
জ্বলবে, পরে লাইটিং হবে আরো 20টা লাইট লাগাবো আরো।
ওয়াও, আসলে গাড়িটার স্পেসটা অনেক বড় হয়েছে। এখন এখানে একটা এলইডি টিভি থাকবে, এলইডি মনিটর ওয়াইফাই সহকারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, আর এটা কম্পিউটার বক্স এখানে লাগাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, সবগুলো আছে।
এখানে এখানে একটা কম্পিউটার বক্স, দুই পাশে দুইটা speaker.
হ্যাঁ আছে আছে, Speaker আছে।
Wow, nice to place, wow. আর একটা সিসি মনিটর, পিছনে ক্যামেরা থাকবে আর এখানে মনিটর থাকবে ছোট।
হ্যাঁ,
ওয়াও, নাইস, অস্থির হবে।
ভাই কই গেছে? ভাই ভাই আছে।
ভাই আছে আছে,
আপনার মনের ফিলিংসটা আপনি শেয়ার করেন, কেমন মনের ফিলিংসটা হচ্ছে?
খুব ভালো লাগছে আমার থেকে, আশা করি। হ্যাঁ, আগে তো চালাই,
এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে। হ্যাঁ, আগে আগে তো হ্যান্ডেল গাড়ি চালাই।
আগে তো চালাইতাম, হ্যান্ডেল চালাইতাম, আল্লাহ দিলে স্টার্টিং হচ্ছে, খুব ভালো লাগে।
হ্যাঁ,
ঠিক আছে, আশা করি ভালো লাগবে। যারা লাগান হ্যাঁ তো ভালো লাগবে, আপনি লাগাই দেখেন খুব ভালো লাগবে।
ভালো লাগবে না?
ঠিক আছে,
তাহলে আগামীকালকে ব্যাটারিতে উঠবে। আমার সাথে কন্ট্যাক্ট কিভাবে আপনাদের হয়েছিল ভাই? ওই যে মনির ভাইয়ের মাধ্যমে না?
হ্যাঁ, মনির ভাইয়ের মাধ্যমে হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব দেখে। তাহলে মনির ভাই ইউটিউব দেখে যেহেতু ফোন দিয়েছিল।
হ্যাঁ,
আর মনির ভাইয়ের সাথে মনে হয় আপনার একটা ভালো সম্পর্ক।
সম্পর্ক, হ্যাঁ বাইরের সম্পর্ক খুব ভালো।
হ্যাঁ, যেহেতু উঠা বসা, আমিও কিন্তু এখানে 3 দিন হলে আছি, কিন্তু এখানে যে মিস্ত্রিগুলো আছে সবাই মানে মিলেমিশে কাজ করে। এই যে এখানে চাইসিস মিস্ত্রি, আমার চাইসিস মিস্ত্রি দাঁড়ায় আছে। এখন কি করা হচ্ছে? বাম্পার বাম্পার করা হচ্ছে। আজকে বিদায় নিয়ে নেবো। হ্যাঁ, কি ব্রো হলো। তো আমরা মনির ভাইকে অবশেষে পেয়ে গেছি। মনির ভাই, আপনার দোকানের বিষয়ে বিস্তারিত সব কিছু আমি জানাইছি। এখন কথা হচ্ছে এই যে চ্যাসিসটা আমরা দেখলাম রং করে আপাতত রাখা হয়েছে, এইটা হচ্ছে কয় সিটের গাড়ি বলে আপনাদেরকে? 3 সিট।
এটা হলো 3 সিটের গাড়ি,
3 সিট। তো এই যে রং করা গাড়িটা চ্যাসিসটা দেখলাম, ড্রাইভার সহ 9 জন যাত্রী টানতে পারবেন এই গাড়িটাতে।
ড্রাইভার সহ 9 জন যাত্রী।
তো এই গাড়িটা যদি কেউ স্টার্টিং সহ আপনার কাছ থেকে নেয়, ব্যাটারি বাদে দেখা যাচ্ছে নিয়ে নিল, ওরা ওদের মতো ওখান থেকে ব্যাটারি উঠল, বা আপনার সাথে এখান থেকে যদি পোষায় উঠে নিল, তো এভাবে যদি ব্যাটারি সহ নেয় তাহলে স্টার্টিং সহ কত পড়বে গাড়িটার মূল ডেকোরেশন খরচ সহ?
অবশ্যই আপনার স্টার্টিং সহ ফুল ডেকোরেশন সহ যদি 9 সিটের গাড়িটা আমাদের কাছ থেকে নেয় 1,80,000 টাকা কমপ্লিট ব্যাটারি সহ।
হ্যাঁ ভাই, কথা হচ্ছে যে একটু কমসম করতে হবে আমার দর্শকদের জন্য।
আসলে মূলত কম তো বলা যায় না, যেহেতু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, হ্যাঁ যান এখানে আমি 5,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 5,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 5,000 ডিসকাউন্ট, এখানে কোনো আর কথা বলা যাবে না। যদি পছন্দ হয় আসবেন দেখে।
তার ভিতরে যদি আপনার কথা বললে যদি বলে যে না আমি জিসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, হ্যাঁ জিসান ভাইয়ের নাম্বারটা যদি আমাকে দেখাইতে পারে আরও 5,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, ভিডিও কই? এই শাবাশ, দোষ গড
আয় হায় দর্শক, সুযোগ চলে আসছে আপনাদের, সুবর্ণ একটা সুযোগ চলে আসছে। তবে গাড়িগুলা চায়না যে গাড়ি আমরা যে গাড়িগুলো চালাই, চায়না স্টার ডোডো যে গাড়িগুলো চালাই, এগুলা গাড়ি দিয়ে যদি এগুলা গাড়িকে মারে, যে ভাই যে গাড়িগুলো তৈরি করছে আপনাদেরকে দেখাইলাম ভিডিওতে বিস্তারিত দেখাচ্ছি, বুঝতে পারছেন, মাথা গুলাইলে বুঝবেন। এই গাড়িতে যদি চায়না গাড়ি দিয়ে যদি এই গাড়িটা মারে, চায়না গাড়ি একদম ভ্যাকসায় যাবো, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। কারণ এটা পুরোটাই মনে করেন এখান থেকে তৈরি হচ্ছে, মানে হার্ড, খুব হার্ড হার্ড মাল দেওয়া তৈরি হচ্ছে।
চানার বাপ।
ব্যাকলুকটা মাইরা দেন।
এই যে পেছনে ব্যাক সাইড, এটা কোনো মানে সব কিছু লাগানো ছিল, খসায় রাখা হয়েছে শুধু রং করার জন্য। স্টার্টিংও কমপ্লিট করা হয়ে গেছে। আর ওই যে ভাইয়ের গাড়িটা তো আপনাদেরকে দেখাইলাম, একটু কাম বাকি আছে, ব্যাটারি উঠানো বাকি আছে। আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, আমারটাও পাশে দিয়ে দিয়েছি। শুধু আমারটা শুধু স্টার্টিং যদি কেউ করে নিতে চান তাহলে আমারটাই ফোন দেবেন। আর গাড়ি সহ যদি স্টার্টিং বা গাড়ি বিষয়ে কোনো পরামর্শ লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম হচ্ছে মনির ভাই। আমি যে নাম্বারটা দিয়ে দিয়েছি, মনির ভাইয়ের নামের পাশে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ফোন দিবেন। আর আমার নাম তো এখানে সিজান ভাই দেওয়া আছে, এখানে থেকে আমার নাম্বার নিয়ে আপনারা ফোন দিবেন।
অবশ্যই।
অনেক ভাই আমাকে ফোন দিচ্ছেন, অনেক কয়েকদিন হলো আমি কাজ কাম করে বেড়াচ্ছি এরকম গ্যারেজে, অনেক ভাই ফোন দিচ্ছেন যে ভাই গাড়ির দাম কত, গাড়ির তো আমি তৈরি করি না। তো এই কারণে আমি বিস্তারিত আপনাদেরকে ভেঙে চুরে বললাম যে এভাবে এই নাম্বারে ফোন দেবেন, এভাবে এই নাম্বারে ফোন দিবেন, এটাই ভালো হবে। কি মনির ভাই?
হ্যাঁ,
তবে এখান থেকে যদি কেউ কুরিয়ারে নিতে চায় দেওয়া যাবে তো, যে ভাই এই যে আমরা আসলাম, আপনি কিছু অ্যাডভান্স নেন,
অবশ্যই দেওয়া যাবে। 100%, 100%। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে,
গাড়িটা আপনারা তাহলে এরকম ডিসপ্লে হিসেবে তো গাড়ি থাকে দোকানে, ডিসপ্লেটা এটা তো বিক্রি হবে, নিউজ দেওয়া হয়েছে, এটাও বিক্রি করা হবে।
অবশ্যই থাকে, অবশ্যই থাকে। হ্যাঁ, নেওয়া যাবে, বিক্রি হবে। এটাও গোল স্টার্টিং,
এটা আপনারা গোল স্টার্টিং করা আছে, আপনারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইমোতে যোগাযোগ করেন যে ভাই আমাকে একটু ভিডিও দেন তো আমি দেখি গাড়িটা পরবর্তী কেমন হয়েছে, পছন্দ হলে আইলেন, আইসা পছন্দ হলে 2, 4, 10 হাজার টাকা দিয়ে প্রয়োজনে আরও কাজ যদি বাকি থাকে
এর মধ্যে যোগাযোগ করেন। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সরাসরি আসতে পারবে আমার এখানে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে। আর
দেইকা শুই না, দেইকা শুই না, যদি গাড়ি ভালো লাগে, যদি পছন্দ হয় তাহলে ভাই নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। আপনি এখান থেকে মানে যেভাবে পাঠানোর জন্য সহযোগিতা করা লাগে সব কিছু করে দেবেন।
হ্যাঁ, ওটা গাড়ি মানে উনি যদি সিঙ্গেললি আসে অথবা সাথে দুই একজন নিয়ে আসে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে যদি গাড়ি পছন্দ হয়, আমার সাথে দরদার হয়, টাকা লেনদেন হবে, এখান থেকে আমি নিজেই গাড়ি ভাড়া করে দিয়ে যাবো, ওনার জায়গা পর্যন্ত চলে যাবে ঠিক আছে।
পিক আপে করে আমার গাড়িটা বিক্রি করেছিলাম এরকম, খুলনা থেকে এসে রাজশাহীতে এসে পিক আপে করে নিয়ে চলে গেল, কোনো বেড়াই নাই।
হ্যাঁ, না প্যারা নাই।
তবে গাড়ির এখানে ভাইয়ের এখানে খুব দক্ষতার সহকারে গাড়ির কাজ করা হচ্ছে, গাড়ি তৈরি করা হচ্ছে। প্রতিদিন ধরেন যে 2টা 3টা গাড়ি এখান থেকে সেল হচ্ছে, মানে আমি 3টা দিন হলে এখানে আসি, জাস্ট 2টা গাড়ির স্টার্টিং করবো বলে, কিন্তু 3 দিন লেগে গেছে। মানে ভাইয়ের প্রেশারে, কাজের প্রেশার এত যে ভাইয়ের গাড়িটাই তৈরি করতে পারছিল না, যেগুলো অর্ডারে ছিল ওইগুলো দেওয়ার কারণে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ, অবশ্যই লেগে যাবে,
লেট হয় নাই ভাই, কারণ আমার 2টা গাড়ি স্টার্টিং করতে ভাই একদিনের ব্যাপার, কোনো বিষয় না।
একদিনের ব্যাপার। হ্যাঁ
কতটুকু সময় লাগলো দেখলেন তো, একদিনের ব্যাপার, কিন্তু এখানে 3টা দিন সময় দিলাম।
হ্যাঁ
আমার এই যে আজকে আবার যাওয়া লাগছে ধামরাই, খুবই আবার এমার্জেন্সি প্যারা, দেখতেছেন তো ফোন দিতেছে, হ্যাঁ তো টাকা 5000 দিয়ে দিয়ে রাখছে ভাই, আজকে যদি না যায় তো ভাই এই যে টাকা মাইরা দেয়।
হ্যাঁ, ধামরাইতে যাওয়া আছে। হ্যাঁ, ফোন দিতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বোকাস,
হ্যাঁ ওইদিকে আবার আপনার আগামী রোববার সোমবার তো আপনার মনে করেন যে আজকে কয় তারিখ, 21 তারিখ না 20 তারিখ?
আজকে 21 তারিখ।
21 তারিখ, তাহলে কয়দিন হচ্ছে, 5-6 দিন আর আছে। দিনাজপুর ঠাকুরগাঁও দেওয়া লাগবে, পিরোজপুরে ওখানে আগামী রোববারের দিকে আমি টার্গেট নিচ্ছি, শনিবার অথবা রোববার।
ওই যাইতে যাইতে রবিবার, মঙ্গলবার,
আজকে হচ্ছে মঙ্গলবার, এই 3-4 দিনের গ্যাপ।
3-4 দিন।
তো এবার বাসাতে যাই এই মালগুলো ম্যানেজ করা লাগবে আমার, আবার রাজশাহীতে মধ্যে যাইতে হবে, মানে এরকম প্যারা নিয়ে ভাই আমিও চলি।
হ্যাঁ,
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবার সাথে দেখা হয়ে গেল, এখানে আমাদের সব ভাইগুলো আছে, সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।